নমস্কার, exam ace আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, ক্লোরিনের ব্লিচিং ক্রিয়া হলো একটি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জারণ প্রক্রিয়া। দ্বিতীয় প্রশ্ন দেখব, কোন ভারতীয় রাজা পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চল জয় করতে নৌশক্তির ব্যবহার করেছিলেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্রথম রাজেন্দ্র চোল। নিম্নলিখিত কোনটিকে অরাম বলা হয়? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সোনা। অরাম, এর জন্য সোনাকে AU লেখা হয়। হ্যাঁ, আর এটি হচ্ছে ল্যাটিন ভাষা। উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী রাসায়নিকটি হলো, এটা সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। আর যদি বলতো কোন হরমোন, তাহলে হয়ে যেত সাইটোকাইনিন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখব। ছোটনাগপুর মালভূমি প্রধানত ড্যাশ দ্বারা গঠিত। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আর্কিয়ান যুগের গ্রানাইট এবং নিশ। ভারতের প্রথম প্রতিরক্ষা উপগ্রহ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, GSAT-7। 7 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের 29তম ধারায় নিম্নলিখিত কোন অধিকার মঞ্জুর করা হয়েছে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সংখ্যালঘুদের স্বার্থ সংরক্ষণের কথা বলা হয়েছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখব। খাদ্য থেকে আমরা যে শক্তি পাই তা পরিমাপ করা হয় অপশন এ, ক্যালোরিতে। তোমরা কোনো প্যাকেট ফুড কিনলে ওর পেছনে দেখবে যেখানে নিউট্রিশন ভ্যালুগুলো দেওয়া থাকে, তার পেছনে লেখা থাকে পার 100 গ্রামে কত ক্যালোরি, কিলো ক্যালোরি বা ক্যালোরি এমন থাকে। চলো পরে দেখব। নামচা বারওয়া থেকে ভারতে প্রবেশকারী নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ব্রহ্মপুত্র। বিভিন্ন বিষয়ের ওপর বৈজ্ঞানিক তথ্যের সংগ্রহ বৃহৎ সংহিতা কে লিখেছেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বরাহ মিহির। ভারত থেকে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বিজয়লক্ষ্মী পণ্ডিত।
পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশন এ, সেতার। কোন সাংবিধানিক সংশোধনী আইনের মাধ্যমে ভারতীয় নাগরিকদের ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল? এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 61st। আর এটা হয়েছিল 1989-তে। তৎকালীন প্রধানমন্ত্রী কে ছিল? রাজীব গান্ধী। চলো পরের প্রশ্ন দেখব। Dash helps in connecting to other documents in an internet. এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হাইপারলিঙ্ক। এই হাইপারলিঙ্ক দিয়ে আমরা একটি ডকুমেন্টসকে অন্য একটির সাথে কানেক্ট করতে পারবো। বিশ্ব ব্যাংক কোন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন কর্মসূচির জন্য 2424 কোটি টাকা ঋণ দিয়েছে? এটা সঠিক উত্তর হয়ে যাবে কেরালা, অপশন বি, কেরালা। বেশিরভাগ উদ্ভিদ নাইট্রোজেন কীভাবে শোষণ করে? এটা কীভাবে বা কী রূপে? এটা সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রেট এবং নাইট্রাইট। বাঘ্র প্রকল্পটি কোন সালে চালু হয়েছিল? বাঘ্র প্রকল্প বা প্রজেক্ট টাইগার, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1973-74। চলো পরের প্রশ্ন দেখব। ভারতের নিচের কোন অঞ্চলটি জীববৈচিত্র্যের হটস্পট? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পশ্চিম ঘাট। আলবিরুনি কার সমসাময়িক ছিলেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মাহমুদ গজনি। আর জি ভান্ডারকর এবং আত্মারাম পাণ্ডুরং নিম্নলিখিত কোন সংস্থার সাথে যুক্ত ছিলেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে প্রার্থনা সমাজ। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন কোথা থেকে আসে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, জল। নিম্নলিখিত সংক্ষিপ্ত রূপগুলির মধ্যে কোনটি ভারতের খুচরা অর্থ প্রদান এবং নিষ্পত্তি ব্যবস্থা পরিচালনার জন্য প্রাথমিকভাবে একটি পৃষ্ঠপোষক সংস্থা? এটা সঠিক উত্তর হয়ে যাবে option B, NPCI, National Payment Corporation of India. এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 2008-এ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখব।
ভারতীয় পর্যটন ও ভ্রমণ ব্যবস্থাপনা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গোয়ালিয়র। সংবিধান সভা কবে জাতীয় সঙ্গীতের হিন্দি সংস্করণ গ্রহণ করেছিল? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1950 সালে। কোন গ্রহের আয়তাকার কক্ষপথ নেপচুনের কক্ষপথকে ওভারল্যাপ করে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, প্লুটো। জনগণের মধ্যে বিস্তৃত পরিসরে চরকা বিতরণের সিদ্ধান্ত নেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1921 সালে সর্বভারতীয় কংগ্রেস কমিটি। নিচের কোনটি ক্ষারীয় নয়? এটার সঠিক উত্তর হয়ে যাবে সালফার, এটা হচ্ছে অ্যাসিডিক। খান আব্দুল গফফর খান বাদশাহ খান বা সীমান্ত গান্ধী নামেও পরিচিত একটি বেসরকারি সংস্থা গঠন করেন, এর নাম কি ছিল? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, খুদাই খিদমতগার। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মদন মোহন মালব্য। কত সালে? 1916। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখবো। ঋগ্বেদে শস্যের জন্য ব্যবহৃত শব্দগুলি হল অপশন ডি, প্রিয়ঙ্গু এবং শ্যামক। Thank you.